আজকের এই পর্বে অযোধ্যা ভ্রমণ বিস্তারিত বর্ণনা দেখতে পাবেন। ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। অযোধ্যার রাম মন্দির, শ্রীরামচন্দ্রের জন্মভূমি, সরযূ নদী, লতা মঙ্গেশকর স্ট্যাচু, সরযূ নদীর ভ্রমণ। আপনারা অযোধ্যায় পৌঁছে একদিনের মধ্যেই সমস্ত ঘুরে বাড়ি আসতে পারবেন। এখন পৌঁছে গেলাম হনুমানগড়ি মন্দির। অযোধ্যার রাম জন্মভূমির প্রথমেই পড়বে হনুমানগড়ি মন্দির। হনুমানজি এই মন্দিরের ফটক দরজায় দাঁড়িয়ে রয়েছে। এখানে হনুমানগড়ি মন্দিরে পুজো দিয়ে পৌঁছে যাওয়া যায় রাম মন্দিরের পথে। পথে অনেক ছোট ছোট মন্দির পড়বে, সেগুলি বাদ দিয়ে আগে রাম মন্দিরের পথে এগোতে দেখবেন। বহু প্রতীক্ষার পর এই রাম জন্মভূমি প্রতিষ্ঠিত হচ্ছে। পাশে রামচন্দ্রের, মা দুর্গার যে মূর্তি রয়েছে সেটি পথে দেখে নেওয়া যাবে। রাম মন্দির পথেই পৌঁছাবে, 100 মিটারের মধ্যেই সব পরপর পড়ে যাবে। রাম সীতার মন্দির, রাম লক্ষ্মণ সীতা, হনুমানজির মন্দির মূর্তি রয়েছে। পরপর সমস্ত মন্দির এবং মহাকালের মূর্তি রয়েছে। এরপরেই অযোধ্যার যে নতুন রাম মন্দির নির্মিত হচ্ছে সেই রাম মন্দিরের দৃশ্য। এখানে অবশ্যই মোবাইল এবং অন্য ডিভাইস নিয়ে যাওয়া যায় না। আমরা বহু কষ্ট করে কিছু ছবি আপনাদের তুলে ধরেছি। এই রাম মন্দিরের গেট, বিশাল গেট, চেকিং পর্ব চলছে। রাম মন্দিরের যাওয়ার পথেই জানকী দেবীর মন্দির, সেটি দর্শন করে রাম মন্দিরে প্রবেশ করতে হয়। জানকী মাতার মন্দির রয়েছে। রাম মন্দিরের পথে আস্তে আস্তে এগিয়ে যেতে হবে। রাম মন্দিরের গেট পৌঁছে গেলাম। আমরা রাম মন্দিরের চেকিং গেটের সামনে দিয়ে প্রবেশ করছি। এখানে সমস্ত কিছু জমা রাখতে হবে।
মন্দিরে কিছু একসঙ্গে সব টাকা লোক
আমার সঙ্গে সাথে কাকারা রাম মন্দিরের গেটে এসে দাঁড়িয়েছে। বিশাল আকার আকৃতির গেট, রাম মন্দিরের গেট। হনুমানজির বিশাল আকার একটি মূর্তি রয়েছে। এই সেই রাম মন্দিরের চিত্র। ভেতরে রাম মন্দিরের ভিতরে যে অষ্টধাতুর রাম মূর্তিটি রয়েছে সেটি রাম জন্মভূমির ভেতরে ছবি তোলা যে নিষেধ রয়েছে। আমরা লাইন দিয়ে আস্তে আস্তে প্রবেশ করছি। সরযূ নদী, রাম মন্দির, রাম মূর্তি, এই রাম মন্দিরের গেট। দূর থেকে রাম মন্দিরের ছবিটি তোলা হয়েছে। এখনো কাজ চলছে। রাম মন্দিরের বিখ্যাত মন্দিরগুলি এখনো সব তৈরি হচ্ছে, চারিদিকে নির্মাণ কার্য সম্পন্ন হয়নি, এখনো পর্যন্ত চলছে। আমরা চেকিং পর্বে কাজ সেরে টোকেন নিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি রাম মন্দিরের গেট দিয়ে ঢুকে। এখানে ব্যাগ যাবতীয় লাগেজ চেক করে ভেতরে রেখে দেওয়া হচ্ছে। প্রবেশ নিষেধ, এখানে কোনো কিছু নিয়ে প্রবেশ করা যাবে না। ভেতরে ঢুকে পড়েছি রাম মন্দিরের ভেতরে। এখানে বিশ্রামগার, ফ্রিতে সব কিছু রাখতে হয়। এখানে বিশাল বড় বিশ্রামগার রয়েছে। এগুলোতে সব জুতো রাখার জন্য স্টে দিয়ে দিচ্ছে। জুতো খুলে এই স্টেতে রাখতে হয়, এরাই আবার দিয়ে দেবে ফ্রি অফ কস্টে। রাম মন্দিরের ভেতরে প্রবেশ করছে আস্তে আস্তে। রাম মূর্তি ভেতরের এই সেই প্রতীক্ষিত রাম মূর্তি। ভেতরে অসাধারণ কারুকার্য। এই রাম মন্দিরের ভেতরে পাথর কেটে খোদিত আছে। হনুমানজির মূর্তি রাম মন্দিরের উপরে রয়েছে।
লক্ষ্মীদ্বারে। এটি হচ্ছে বাইরের বিশ্রামগার। রাম মন্দিরের ভেতরে এখানে বিশ্রাম নিতে হয়। ফ্রি ক্যাম্পের ওষুধ বিতরণ করে। কেউ অসুস্থ হলে এখান থেকে ওষুধ নেয়। রাম মন্দির থেকে বেরিয়ে এসে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জানকী দেবীর রাজা দশরথের যে ভবন, সেই রাজা দশরথ ভবনের দিকে। মন্দিরের পাশেই রয়েছে রাজা দশরথের ভবন। রাজদরবার ভেতরে রাজা দশরথের রাজসভা এটি ছিল। কনক ভবন এসে পৌঁছে গেলাম। এই সেই কনক ভবন, যেটি রামচন্দ্রের বিবাহের পর রামচন্দ্র মাতা সীতা দেবীকে রাজা দশরথ এই ভবনে উপহার দিয়েছিলেন। যেটি তাদের বাসরাত্রি এবং তাদের বাসভবন রূপে পরিচিত। এই সেই কনক ভবন, এখানে রাম সীতার মূর্তি রয়েছে। কনক ভবনের ভেতরে এইটা প্রবেশ করার জন্য আরেকটি গেট পার করতে হয়। সেই গেটের বাইরে দিয়ে আমরা প্রবেশ করছি আস্তে আস্তে। কনক ভবনের গেট দিয়ে ভেতরে ঢুকতে গেলে বিশাল একটি ধনুক, রামধনু নামে পরিচিত এটি। বাইরে থেকে গেটে রয়েছে।
এই সেই জানকী দেবী, রাজা দশরথ এখানে
কনক ভবনের ভেতরে এই দরজা দিয়ে আস্তে আস্তে ভেতর দিকে প্রবেশ করতে হবে।
রাম সীতাকে এই ঘরটি উপহার দিয়েছিলেন।
এই যে ভবনটিকে
হ্যাঁ এসো।
রামচন্দ্রের মাতা দান করেছিলেন, এই সেই ভবন। প্রচণ্ড মনোরম পরিবেশ। রামচন্দ্রের সমস্ত স্মৃতি, রাজা দশরথের রাজসভা, তার চার স্ত্রীকে নিয়ে ছিল রাজা দশরথ।
রাজা রাজা দশরথ কনক ভবনের ভেতরে প্রবেশ করছি।
কনক ভবনের ভেতরে এই দরজা দিয়ে আস্তে আস্তে প্রবেশ করতে হয়। এটাকে জানকী ভবন বলে,
এই সেই কনক ভবন, এই সেই কনক ভবন।
জানকী মন্দির। এই সেই জানকী মন্দিরের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করছি। জানকী মন্দির প্রবেশ করে ভেতরের এই সেই ভেতরের রাজপ্রাসাদ, অসাধারণ সেই রাজপ্রাসাদে জানকী মন্দিরের ভেতরে প্রবেশ করে গেলাম। খুব সুন্দর এই জানকী মন্দিরটি রয়েছে।
জানকী ভবনের ভেতরে আগে রাজা দশরথের রাজসভা চলত এই স্থানে। সমস্ত কিছু মূর্তি এবং ছবিতে রয়েছে এই জানকী মন্দিরের ভেতরে। এমনকি রাজা দশরথ মাতা কৈকেয়ী রামচন্দ্রের মধ্যে তাদের সমস্ত বাণীগুলো রামচন্দ্রের ছোট বয়সে যে ঘরে জন্মগ্রহণ করেছিলেন সেখানে সমস্ত কিছু এই জায়গায় রয়েছে।
এই পুরাতন সব গেছে। এটাই ঘর, এই কুটিতেই ছিল।
জানকী ভবনের বাইরের দিকে রাম এসে পৌঁছে গেছে। এখান থেকে রাম মন্দিরটি দেখা যায়। জানকী ভবনের কুটির এছাড়া দশরথ ভবন, এটা রাজা দশরথ এই ভবনে বাস করতেন, এটাও রয়েছে এখানে।
এই মাইকে
রাজা দশরথ ভবন, এখান থেকে রাজকার্য পরিচালনা করতেন রাজা দশরথ।
এই সেই জানকী দেবী, রাজা দশরথ এখানে রাম সীতাকে এই ঘরটি উপহার দিয়েছিলেন। হ্যাঁ না
ভেতরে রাজা দশরথের মূর্তি রয়েছে, রামচন্দ্রের মূর্তি রয়েছে, অন্যান্য সমস্ত মূর্তি এখানে রয়েছে।
রাজা রাজা দশরথ।
তবে বর্তমানে অযোধ্যায় নানা মূর্তি মন্দির তৈরি হচ্ছে, নবরূপে সজ্জিত হচ্ছে অযোধ্যা। এখানেই পাশে লক্ষ্মণের একটি রাজপ্রাসাদ রয়েছে। লক্ষ্মণ, উর্মিলা তাদেরকেও এই প্রাসাদ দান করা হয়েছিল। এমনকি লবকুশেরও প্রাসাদ রয়েছে। তবে এখানে হনুমানের উৎপাত অনেক উপদ্রব রয়েছে, সেগুলোকে সাবধানে থাকাই ভালো। এই লক্ষ্মণের একটি মন্দির, স্বয়ং সূর্য মন্দিরও আছে। তবে অযোধ্যা জুড়ে বর্তমানে অনেক মন্দির তৈরি হচ্ছে। অযোধ্যা নগরীকে বর্তমান সরকার নবরূপে সাজিয়ে তুলেছে। এই হচ্ছে লবকুশের মন্দির। আমরা এই মন্দিরের ভেতর প্রবেশ করছি। লবকুশের মন্দির, এটা লবকুশের বাড়ি নামে পরিচিত।
চলো চলো চলো, আমরা ওখানে এসে পৌঁছেছি শ্রীরাম। চলো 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 চলো, এগো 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 এগো। কয় আর কাকা কয়
তবে এর পাশাপাশি আরও অনেক বৌদ্ধ জৈন মন্দির তৈরি হচ্ছে, সেগুলো ঘুরে ঘুরে হেঁটে হেঁটে দেখে নিতে হয়।
সোজা। শ্রীরাম জন্মভূমি জন্মমায়।
আমরা এখন প্রবেশ করছি লবকুশের মন্দির। এখানেও রাম লক্ষ্মণ এই জায়গায় ভোজন ফ্রিতে খাবার পরিবেশন করছে, টিকিট কেটে ঢুকতে হয়। লবকুশের মন্দিরের পাশে লবকুশ ভবন নামে পরিচিত। ভেতরে স্বর্ণ মূর্তিতে লবকুশের মূর্তি রয়েছে। গোশালা, পাশেই গোশালা রয়েছে। তবে এই অযোধ্যায় গরু গোমাতাকে পুজো সেবা দেয়া হয়। লবকুশ ভবন, লবকুশের রাজসভা এখানে আছে।
এরপরেই পৌঁছে গেলাম রাম সরোবর। রাম সরোবর নামে এটি খ্যাত। তারপরেই পৌঁছে গেলাম হেঁটে হেঁটে, পাশেই রয়েছে জৈন মন্দির। এটি এখনো তৈরি হয়নি। মহাবীরের একটি বিশাল আকার মূর্তি সহ এই জৈন মন্দিরটি তৈরি হচ্ছে, এখনো তৈরি হয়নি। মহাবীরের স্মৃতির উদ্দেশ্যে জৈন মন্দির, মহাবীরের তিনটি রূপের এই মূর্তি পরপর রয়েছে। জৈন মন্দির, অফিস ঘর এটি। এখানে থাকারও ব্যবস্থা রয়েছে। তবে দিনের দিন ঘুরে যাওয়া যায়। বিশাল আকার পার্ক তৈরি করছে, বাগান। এরপরেই চলে যাচ্ছি সরযূ নদীর তীরে। অসাধারণ পরিবেশ এই সরযূ নদীর তীরেই। বিকেলবেলা পৌঁছে আস্তে আস্তে গঙ্গার ঘাটে বোটিং করে পৌঁছে যাওয়া যাবে সরযূ নদীর তীরে। সরযূ মাতার সন্ধ্যা আরতি হবে এখানে। তা সরযূ নদীর তীরে নৌকা বোটে করে আস্তে আস্তে এগিয়ে গেলাম। বোটে এসে সরযূ মাতার সরযূ নদীর তীরে সন্ধ্যা আরতি শুরু হচ্ছে। অসাধারণ বোটে। এরপরেই রাত্রিরে অযোধ্যা নগরী লাইট দিয়ে সাজিয়েছে। তার পাশেই রয়েছে লাইট শো হাউস। এখানে বিভিন্নভাবে লাইট শো হয় টিকিটের সাহায্যে। রামচন্দ্রের সমস্ত কাহিনী এই লাইট শো এর মাধ্যমে তুলে ধরে। অসাধারণ একটি জায়গা এই লাইট শো। এটি অযোধ্যা এসে রাত্রিরে থাকলে এই লাইট শো দেখতে ভুলবেন না। অসাধারণ এই লাইট শো অযোধ্যা রাম মন্দিরের পাশেই লাইট শো করে। যারা আমার ভিডিওটি দেখছেন লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। নমস্কার।